আসসালামু আলাইকুম। মনসুরাবাদ পাসপোর্ট অফিস চট্টগ্রাম, সেখানে একটি প্রয়োজনে গিয়েছিলাম। এখানে গিয়ে আসলে যেটা দেখলাম, এত মানুষ পাসপোর্টের জন্য লাইনে দাঁড়িয়েছে, মনে হচ্ছে বাংলাদেশ থেকে সব মানুষ চলে যাচ্ছে। কারণ এত অসংখ্য মানুষ আসলে পাসপোর্টের জন্য আবেদন করতেছে, বিশেষ করে মহিলারাও কিন্তু প্রচুর। তার মধ্যে বৃষ্টি আসাতে দেখতে পাচ্ছেন মানুষের ছোটাছুটি। এখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি আসলে, কারণ এতগুলি মানুষকে আসলে নিয়ন্ত্রণ করাও অনেক কঠিন। এখানে অনেকে আছে ভোর থেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, ভোর থেকে লাইনে দাঁড়িয়ে আছে, এরপরও কিন্তু এতগুলি মানুষকে কিন্তু আসলে সেবা দেওয়া অনেক কষ্টসাধ্য। যার কারণে এখানে প্রায় দেখলাম একটু পরপর কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। অনেকে হয়তো সিরিয়ালের বাইরে ঢুকতে চাচ্ছে, সেজন্য অন্যরা যারা আছে তারা সাথে সাথে কিন্তু এখানে ঝগড়া লাগার প্রক্রিয়ার মধ্যে হচ্ছে। বারবার কয়েকটা দেখলাম, সামান্য কয়েক মিনিটের মধ্যে কিন্তু কয়েকটা ঝগড়া দেখলাম। আসলে এগুলি শৃঙ্খলা ফিরে আসা উচিত, যেগুলি মানুষের হয়রানি মুক্ত হয়।